আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে, আশা করি আপনারাও ভালো আছেন। আমি মোহাম্মদ রুহুল আমিন, আমাকে সবাই কম বেশি চেনেন, যেভাবে চেনেন সেইভাবেই কথা বলবো। মূল বিষয়বস্তু হচ্ছে ফেসবুকে প্রচণ্ড আপডেট চলতেছে, যে আপডেটটা আসলে আমাদের জীবনের জন্য অনাকাঙ্ক্ষিত বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। আমরা একটা সময় ফেসবুক থেকে 1 মিলিয়নে $26 পেতাম, আবার মাঝে গিয়ে মোটামুটি দেখা গেছে 1 মিলিয়নে $80 থেকে $100ও দিয়েছে রিলসের ভিডিওতে। কিন্তু এখন যে কাজ করেছে সেটা হচ্ছে 1 মিলিয়নে $7 থেকে $8 দেয়। এই কাজের জন্য অনেকেই আছে কাজ কিন্তু ছেড়ে দিয়েছে। আমি যতটুকু বুঝতেছি এইটা হচ্ছে একটা আপডেট চলতেছে, জটিল একটা আপডেট। এই আপডেটটা শেষ হলে পরে হয়তো এর সমস্যার সমাধান হবে, কিন্তু যারা কাজ ছেড়ে দিয়েছে তাদের কিন্তু বড় ক্ষতি হয়ে যাবে। যারা কাজ ছেড়ে দিয়েছেন তাদের কিন্তু ভুল হচ্ছে। আমি সতর্ক করি, আপনারা কাজ বন্ধ করবেন না, কারণ কাজ বন্ধ করে দিলে পরবর্তীতে আপনারা সেই রিসএঙ্গেজমেন্ট উঠাইতে আপনাদের অনেক সময় অনেক কষ্ট করতে হবে। আর এই কষ্ট কিন্তু আপনি তখন করতে গেলে আপনাকে সময় এবং কষ্টের পরিমাণ বাড়ায় দিয়েও ওই পর্যন্ত আর কুল ধরতে পারবেন না। কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দেওয়া হয়েছে, কিন্তু এইটা একটা ক্রাইটেরিয়া, পুরো ক্রাইটেরিয়া ফিল আপ করা এবং সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনাকে সমস্ত অডিয়েন্স ধরে রাখা এবং সেই অডিয়েন্স ধরে রাখার জন্য কন্টেন্ট ক্রিয়েশন, এই জিনিসগুলোকে প্রপারলি সমস্ত কিছু সমন্বয় করা খুবই জটিল একটা মিক্সিং। আর এই মিক্সিং করার জন্য আপনাকে অবশ্যই প্রপারলি সময় দিয়ে কাজ করতে হবে। যাই হোক, আপনারা কিন্তু একটা ভুল করতে যাচ্ছেন যারা কাজ ছেড়ে দিয়েছেন, যে আমার ডলার কিন্তু সেই পরিমাণ আসতেছে না, ভিডিওতে ভিউ হচ্ছে কিন্তু ভিউয়ের ইনকাম হচ্ছে না, বা ভিউ কম কম হচ্ছে, এই ধরনের কাজ হতে পারে ভুল, কিন্তু এটা আপনাকে এখনই সতর্ক হতে হবে। আপনি কাজ করতে থাকুন, আপডেটটা শেষ হলে পরে আশা করি এই সমস্যার সমাধান হবে। আপনাদের কিন্তু একটা কথা লাস্ট বলে দেই, যে আপনাদের পে আউটের নাম, ভোটার আইডি কার্ডের নাম, প্রোফাইলের নাম, পেজের নাম যা খুশি তাই হোক, সমস্যা নাই। Voter ID card, profile, bank account এবং পে আউট, এই চারটা জিনিস একই নামে থাকতে হবে, তাহলেই পেমেন্টগুলো পাবেন। না হলে পেমেন্টগুলো ডিসেবল হয়ে যাবে, রেস্ট্রিকশন আসবে এবং অ্যাকাউন্টগুলো রেস্ট্রিক্ট হয়ে থাকবে। এই জন্য আপনাদেরকে বলি, এই জিনিসগুলো ঠিকঠাক করেন। অধিকাংশ লোকই বাদ পড়ে যাবে শুধু এই ক্রাইটেরিয়ায় পড়ে। তখন কিন্তু আপনারা ঠিক থাকলে আপনি একটা ভালো কামাই করতে পারবেন, ভালো একটা আর্নিং ঢোকাইতে পারবেন। আর আপনাদের আরেকটি কথা বলি, অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আপনি বলছেন যে আপনি এত টাকা ইনকাম করছেন, এত টাকা ইনকাম করছেন। আমি যে পেজে ভিডিও ছাড়তেছি এই পেজে আমি ইনকাম করি নাই, মূলত ইনকামটা করছি আমি এমডি রুহুল আমিন নামে যে প্রোফাইলটা আছে 1.1 মিলিয়ন ফলোয়ার, ওইটা থেকে ইনকাম করছি। ওইটা এখন আর মনিটাইজ নাই, এইটাই মনিটাইজ আছে, খুবই কম পরিমাণে ইনকাম হয়। মনে করেন যে খুবই কম, মানে এত দুর্বল অবস্থায় চলে গেছে বলার মতো না। কোনো রকম করে যাই হচ্ছে, হয়তো যদি পরিবেশ ভালো হয় ঠিক হতে পারে, কিন্তু হবে কিনা সন্দেহ। যাই হোক, আপনারা সাপোর্ট করেন, ভালোবাসার সাথে রাখেন। আমি শুধুমাত্র এই প্ল্যাটফর্মে কাজ করি না, এর সাথে সাথে ইউটিউবে কাজ করতেছি, যাতে আমি একটা সময় দুইটা থেকে কিছু কিছু করে একটা পর্যায়ে চলতে পারি। আপনারাও এটাই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।